যে শ্রমিকদের দেখতে পাচ্ছেন তারা সেই হীরা খুঁজছেন, যেগুলো আমরা দোকানে দেখতে পাই বা অলংকার বানিয়ে পরি অথবা বিশেষ অনুষ্ঠানে উপহার হিসেবে দেই। আপনি কি কখনো কল্পনা করেছেন যে গ্রহের সবচেয়ে মূল্যবান পাথরটি বিশ্বের সবচেয়ে দরিদ্র হাত দিয়ে খোঁজা হয়? এই ডকুমেন্টারিতে দেখবেন কিভাবে ছোট শিশুদের দিয়ে 30 থেকে 40 কেজি মাটির বস্তা 3 থেকে 4 কিলোমিটার বহন করানো হয়। তারা সারাদিন হীরা খুঁজে বের করেও একবেলা খেতে পারে না। প্রচণ্ড গরমে এবং বৃষ্টিতে ভিজে কাজ করেও এক বিছানায় 6 জন ঘুমাতে হয়, তাও আবার হাত পা ছড়িয়ে ঘুমাতে পারে না। এভাবে ঘুমানো আর না ঘুমানো সমান কথা। কারো কাছে আবার ঘুমানোর জন্য এই জায়গাটুকুও নেই। তারা একটু ভালো জীবনযাপন করতে কতটা কষ্ট করছে এই ডকুমেন্টারিতে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের ইনফো insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। এই শহরের নাম koidu. এই শহরটি দেখে কোনো সাধারণ দরিদ্র শহর মনে হতে পারে, কিন্তু এই সিয়েরা লিওনের কেন্দ্রস্থলে অবস্থিত এই শহর থেকে গ্রহের সবচেয়ে মূল্যবান হীরা বের করা হয়েছিল। প্রকৃতপক্ষে এটি ডায়মন্ড সিটি নামে পরিচিত। আমরা জানব কারা সেই লোক যারা এই মূল্যবান পাথরের সন্ধান করছেন এবং কাদের জন্য করছেন। koidu হীরার ইতিহাস শুরু হয় 1930-এর দশকে। সেই সময়ে ঘটনাক্রমে কিছু কৃষক অদ্ভুত চকচকে পাথর খুঁজে পায়। এরপর খুব শীঘ্রই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে খনি শ্রমিক এবং খনি খোঁজ করা কোম্পানিগুলো সিয়েরা লিওনে আসতে থাকে, যেন তারা দেশটিকে বিশ্বের অন্যতম ধনী হীরার আমানতের দেশ হিসেবে রূপান্তর করতে পারে। কিন্তু এই মহান আবিষ্কারের সাথে সাথে সম্পদ, লোভ এবং হিংসা চলে আসে। আর দেখতে দেখতে খুব শীঘ্রই এই হীরা এই দেশের মানুষের জন্য কাল হয়ে দাঁড়ায়। বিশেষ করে সিয়েরা লিওনের গৃহযুদ্ধের সময় বিদ্রোহী দলগুলোকে এই হীরা দিয়ে তাদের ভরণ পোষণ এবং অর্থের যোগান দেয়া হতো। আজ গৃহযুদ্ধ শুধু স্মৃতিমাত্র, কিন্তু koidu অলৌকিক শহর হয়ে গেছে, যেখানে শত শত হীরা ব্যবসায়ীরা হীরার ব্যবসা করে। ব্যবসায়ীদের নেতাকে এখানে কমান্ডার ডাকা হয়। এই কমান্ডারের মাধ্যমে আমরা এই হীরার ব্যবসাকে ভালোভাবে বুঝব এবং হীরা সন্ধানকারীদের সম্পর্কে জানব।
এখানে 5 টুকরো হীরা। এই 5 টুকরো হীরা 10 ক্যারেটের এবং 48% স্বচ্ছ। এই ব্যক্তি বলেন, যখন আমরা এমন পাথর খুঁজে পাই, আমরা এটা ওজন করি। যখন এটি কমপক্ষে 4 ক্যারেটের হয়, তখন আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে এই হীরাটি 4C বোঝায়, যেমন ক্যারেট, রং, স্বচ্ছতা এবং কাটা। আমরা হীরার গুণমান নির্ধারণ করতে একটি লুপ ব্যবহার করি এবং এর মধ্যে অশুদ্ধ কিছু আছে কিনা তা আমরা নিশ্চিত করি। আমরা কালো এবং লাল লৌহ ঘটিত এবং সালফারযুক্ত দাগ শনাক্ত করার চেষ্টা করি। এই কমান্ডারকে প্রশ্ন করা হয়, আপনার কি মনে আছে সেই সময়ের কথা যখন এই হীরা গৃহযুদ্ধের জন্য ব্যবহার করা হয়েছিল? তিনি উত্তর দেন, হ্যাঁ, আমার খুব ভালো করে মনে আছে। বিদ্রোহীরা যুদ্ধের সকল খরচের জন্য এই হীরা ব্যবহার করত। যখন তারা এখানে এসেছিল, এখানকার সমস্ত জীবন নিশ্চিহ্ন করতে চেয়েছিল এবং তারা এটি চালিয়ে যাচ্ছিল। গৃহযুদ্ধ সত্যিই অনেক খারাপ সময় ছিল। এখানকার অধিকাংশ মানুষকে শেষ করা হয়েছিল, পুরো শহর নষ্ট করে ফেলা হয়েছিল, 90% ঘরবাড়ি জ্বালিয়ে দেয়া হয়েছিল। কমান্ডারের পক্ষে এই কথাগুলো বলা মোটেই সহজ ছিল না। তার চোখে মুখে কষ্টের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল। কিন্তু হতাশার ব্যাপার হলো, হীরা এই কমান্ডারকে এবং তার লোকজনকে অসুস্থ করে তুলছে, যারা তাদের সারা জীবনই হীরা খোঁজার কাজে উৎসর্গ করে। হীরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসা, যেখানে মহিলা, পুরুষ এবং শিশু প্রতিদিন কাজ করে। বাস্তবে কৈডুয়ের একটি বিশাল খনির ভেতরে একটি ছোট্ট গ্রাম আছে, যেখানে সবাই হীরা সন্ধানের সাথে জড়িত। এই এলাকার হীরা সন্ধানকারীরা এই সীমানার বাইরে যায় না, কারণ এখানে দুই ধরনের খনি আছে, একটি কারিগরি খনি এবং অন্যটি বহুজাতিক খনন কোম্পানি দ্বারা নিয়ন্ত্রিত সুরক্ষিত খনি। বহুজাতিক খনন কোম্পানিগুলো সাধারণত মানুষকে প্রবেশ করতে দেয় না, কারণ হীরা খননের সময় যে হীরাগুলো ভুল করে ছুটে গেছে সেগুলো এখনও কারিগর দিয়ে তারা খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কৈডুতে হীরার খোঁজ করা একটি পারিবারিক বিষয়। শিশুসহ পরিবারের অন্য সদস্যরা এই খনন প্রক্রিয়ার সাথে জড়িত। দারিদ্রতা এবং অন্যান্য সুযোগের অভাব পরিবারের সকল সদস্যকে বেঁচে থাকার জন্য একসাথে কাজ করতে বাধ্য করে।
প্রতিদিন তারা ভোরবেলা ঘুম থেকে উঠে খনিতে যায়, মূল্যবান পাথরটি খুঁজে পাওয়ার আশায়, যা তাদের জীবন পরিবর্তন করতে পারে। কিন্তু এটা হয় না, কারণ যেসব জমিতে তাদের প্রবেশাধিকার রয়েছে সেগুলো ইতোমধ্যে আন্তর্জাতিক খনি সংস্থাগুলো খোদাই করে সব হীরা নিয়ে গেছে। এখানে শুধু বালু আর ছোট ছোট পাথর পড়ে আছে। এই গ্রামের একজন বলেন, হীরার সন্ধান করা আমাদের বেঁচে থাকতে সাহায্য করে, কিন্তু এটা অনেক কঠিন কাজ। তবে অন্তত কিছু উপার্জন করতে পারি এখান থেকে। আমি একেবারেই চাই না আমার সন্তানরা হীরার খনির কাজ করুক। আমি তাদের জন্য লড়াই করছি। আমি চাই তারা সবথেকে ভালো শিক্ষায় শিক্ষিত হোক। আমি এই সব কাজ করি এবং আমার হাত নোংরা করি যাতে তারা পড়াশোনা করতে পারে। আমি চাই না তারা আমার মতো শেষ হোক। আমি তাদের জন্য লড়াই করছি। তারা আমার একমাত্র কারণ। আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা আমার সন্তান। আরেকজন বলেন, আমার সারা জীবনে 7 ক্যারেটের একটি, 4 ক্যারেটের একটি, 5 ক্যারেটের একটি এবং 9 ক্যারেটের একটি হীরা পেয়েছিলাম, কিন্তু সেগুলো স্বচ্ছ ছিল না। এই হীরাগুলো আমরা প্রতিদিন পাই না, কোনোদিন আমাদের খালি হাতেই ফিরতে হয়। এই ছোট হীরাগুলো শহরে প্রায় $5 বা $10 বিক্রি হয়, যা একটি পরিবার চালানোর জন্য যথেষ্ট নয়। এই লেন্স দিয়ে হীরাগুলোকে খুব ভালোভাবে দেখা যায় এবং এই উপলব্ধি করা যায়, কারণ এই লেন্স ছাড়া এই হীরাগুলোকে সাধারণ পাথর মনে হয়। এতক্ষণ আমরা যা দেখলাম এবং শুনলাম তার কিছুই নয়। আসল রহস্য এবার দেখবেন এবং শুনবেন। শহরের বাইরে koiduর অন্যতম বড় অবৈধ খনিগুলোর মধ্যে এই খনিটি অন্যতম। এই জায়গাটিকে পুরো বিশ্বের কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে এবং এখানে কাজের অবস্থা অত্যন্ত বিপজ্জনক। এখন আপনারা যা দেখবেন তা ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। এখানে বাচ্চাদের সংখ্যা অনেক বেশি। এদের বাধ্য করা হয় তাদের বাবা মাকে হীরা খুঁজতে সাহায্য করার জন্য, কারণ কোনো পরিবার যদি অন্য শ্রমিকদের নিয়ে কাজ করে, দিন শেষে যা উপার্জন করবে তার কিছু অংশ সেই শ্রমিককে দিতে হবে। কিন্তু সেই শ্রমিকের জায়গায় যদি নিজের পরিবারের শিশুরা কাজ করে, তাহলে দিন শেষে যে টাকাটা উপার্জন করবে তা সম্পূর্ণ পরিবারের মধ্যেই থাকবে। এর ফলে তারা একটু ভালো জীবনযাপন করতে পারবে। তাই তারা বাচ্চাদের বাধ্য করে এই কাজ করার জন্য। প্রচণ্ড চড়া রোদে তারা সারাদিন ভারী বস্তা মাথায় বহন করে।
এই অবৈধ খনিটি একটি বৃহৎ বহুজাতিক খনন কোম্পানির বর্জ্য ফেলার জায়গা ছিল, যারা বছরের পর বছর ধরে এই জায়গা থেকে হীরা খনন ও শোষণ করেছে এবং পরিত্যক্ত করে চলে গেছে। পরিত্যক্ত হলেও সমস্ত স্থানীয় বাসিন্দারা এবং অবৈধ শ্রমিকরা এখানে আসে, আবার সেই মাটিগুলো থেকে ছোট হীরার কণা বা সোনার কণা খুঁজে বের করতে পারে এবং সেগুলো বিক্রি করে একবেলা খাবার খেতে পারে। এই সমস্ত লোকেরা বিভিন্ন দলে বিভক্ত, অর্থাৎ এখানে এক একটি পরিবার এক একটি দল। এই দলগুলো প্রথমে জমির বিভিন্ন অংশ ভাগ করে নেয়, তারপর সেই জমির মাটি খনন করে, সেগুলোকে পুকুরে নিয়ে গিয়ে ভালোভাবে ছানে এবং আশায় থাকে তারা সেই ছোট হীরাগুলো খুঁজে পাবে এবং সেই হীরা তাদের জীবন বদলে দেবে। 40 ডিগ্রি তাপমাত্রায় এই শিশুরা কোনো আরাম ছাড়াই কাজ করে চলেছে। এক বাচ্চা বলে, যখন আমরা এখানে আসি, যদি ধোয়ার মতো মাটি না থাকে তাহলে আমরা ওপর থেকে মাটিগুলোকে বস্তায় ভরে এখানে নিয়ে আসি। আমি মাটিগুলোকে ধুই এবং আমার বন্ধু মাটিগুলোকে ছানে। যখন আমরা একটি হীরা খুঁজে পাই তখন সেটি বিক্রি করতে শহরে ছুটে যাই। এই শিশুটির নাম ইমানুয়েল। একে প্রশ্ন করা হয়, যদি একটি বড় হীরা খুঁজে পাও তুমি সেটি দিয়ে কি করবে? ইমানুয়েল বলে, আমি খুব দ্রুত হীরাটি আমার মাকে দেব। এটি বিক্রি করে একটি ঘর বানাতে পারবো, কারণ ভারী বস্তা বহন করার পরে আমার ঘাড় অনেক ব্যথা করে। কিন্তু যখন আমি বাড়িতে যাই আমার আরাম করার জন্য একটি বিছানাও নেই। অন্য আরেকজন শিশু বলে, আমি আমার খালার সাথে কাজ করি, আমার মা অসুস্থ, আমি তাকে সাহায্য করার জন্য সব কিছু করি। সকালে আমি খনিতে যাই, মাটির বস্তা বহন করি, মাটিগুলোকে ছানি, যদি হীরা পাই সেটিকে বিক্রি করে মাকে ওষুধ কিনে দেই। এই খনির ভেতরে শিশুরা বড় হয়। তারা যত বড় হতে থাকে ততই বুঝতে থাকে যে হীরাগুলো তারা খুঁজে পাওয়ার জন্য এত কষ্ট করে সেগুলো কোথায় যায় এবং কারা ব্যবহার করে। এই ছেলেটি বলে, আমরা যে হীরা খুঁজে পাই তা সব সাদক চামড়ার মানুষের কাছে যায়। তারা হীরার মূল্য আমাদের থেকে বেশি জানে। আমি জানি এই হীরা অনেক মূল্যবান। আমাদের এখানে মূল্যবান না হলেও তাদের কাছে অনেক মূল্যে বিক্রি করা হয়।
এই লোকটির নাম সোলেমান। তিনি সিয়েরা লিওনে actionaid নামের একটি সংস্থার ম্যানেজার। প্রতিদিন সাহস এবং নিষ্ঠার সাথে খনি থেকে যতটা সম্ভব শিশুকে বের করে নেওয়ার জন্য কাজ করে, যেন তারা একটি ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। এই পরিবেশের মধ্যে থেকেও শিশুদের ভবিষ্যৎ ভালো হতে পারে তার প্রমাণ এই সোলেমান। ছোটবেলায় সোলেমানও একই কাজ করতেন, তিনিও হীরা খুঁজতেন। তিনি বলেন, বেশিরভাগ সময় খনিতে খাবার থাকে না, খাওয়ার জন্য বিশুদ্ধ পানিও নেই। এই খনির বেশিরভাগ মানুষ এই ময়লা পানি খেয়ে তাদের তৃষ্ণা মেটায়। আমি যখন বড়দের সাথে কাজ করতাম, ছোট ভুল করলেও তার জন্য আমাকে মাইর খেতে হতো। তখন আমার বয়স 8 থেকে 10 বছর ছিল। এই প্রতিটি মাটির বস্তার ওজন আলাদা আলাদা হয়। প্রতিটি বস্তার ওজন কমপক্ষে 25 থেকে 30 কেজি হয়। এই বস্তাগুলো এই শিশুরা প্রতিদিন বহন করে। এখানে কাজ করার ফলে তাদের বিকশিত হওয়ার প্রক্রিয়া অনেকাংশে থেমে যায়। বাধ্য হয়ে তাদের এই কাজ করতে হয়, কারণ কাজ না করলে তারা খেতে পারবে না। মাঝে মাঝে এই পথের দূরত্ব 3 থেকে 4 কিলোমিটার হয়। সারাদিন তারা বস্তা মাথায় নিয়ে 20 থেকে 30 বার এই পথে আসা যাওয়া করে। কিন্তু actionaid এর সংস্থাটি তাদের এই কষ্টের জীবন থেকে নিয়ে গিয়ে তাদের শিক্ষিত করে এবং তাদের ভবিষ্যৎ ভালো করার জন্য চেষ্টা করে। এখন দেখব তারা কোথায় এবং কিভাবে বসবাস করে। এদের ঘরগুলো মাটি এবং কাঠ দিয়ে তৈরি করা হয়। একটি পরিবারের অবস্থা দেখা যাক। এই ছোট্ট ঘরটিতে তারা 6 জন বসবাস করে। এই একটি বিছানায় তারা 6 জন ঘুমায়। এখানে তারা হাত পা ভালোভাবে ছড়িয়ে ঘুমাতে পারে না। তাহলে ভাবুন এরা কতটা কষ্টে আছে। সারাদিন রোদে পুড়ে কাজ করে এসে শান্তিতে ঘুমাতেও পারে না। এই বাচ্চাটির নাম কোম্বা। কোম্বা বলে, আমার মনে হয় না আমরা যে কাজগুলো করি এগুলো শিশুদের জন্য। আমরা সারাদিন খনিতে কাজ করি, এজন্য স্কুলে যেতে পারি না। তাছাড়া এই খনিতে কাজ করার সময় অনেকে পরকালে চলে যায়। আমি খনিতে কাজ করি যেন আমি বেঁচে থাকতে পারি, কারণ আমি কাজ না করলে আমার ঘরে খাওয়ার মতো কিছুই থাকবে না। কিন্তু এটা অনেক কঠিন। যখন বৃষ্টি আসে তখন আমাদের ভিজে কাজ করতে হয়, আবার যখন গরম আসে তখন প্রচণ্ড রোদে কাজ করতে হয়। হীরা অনেকের কাছে আনন্দের বিষয় হলেও আমাদের কাছে নয়। আমার কাছে হীরা শুধুমাত্র একটি পাথর। আমার কাছে সবচেয়ে খুশির বিষয় হলো আমি বেঁচে আছি। কোম্বার এই কথাগুলো অনেক বেদনাদায়ক। কোনো শিশুরই খনিতে কাজ করা উচিত নয়। কোনো শিশুকে বেঁচে থাকার জন্য শৈশব ত্যাগ করা উচিত নয়। কিন্তু actionaid এর মিশন হলো এইসব পরিবর্তন করা এবং একটি ভবিষ্যৎ গড়ে তোলা, যেখানে প্রতিটি শিশু স্কুলে যাওয়া, খেলাধুলা করা এবং বড় স্বপ্ন নিয়ে জীবন গড়তে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।